কি রে মা আর বলিস না কেন রে হ্যাঁ আরে বল বল ভাই তো কষ্ট ধারা ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও একটু লাগা কিছু না বল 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 ধারা না কে ভাই ধারা ঐ আছে ভাষা দিয়া দাও